ভাইয়ের কাছে পমপ্লেট মাছ নিয়ে নিলাম অল্প করে।
তুমি চিংড়ি মাছ রাখো না, গঙ্গার চিংড়ি মাছ।
আজকে মারিয়ামকে আর নাজিকে নিয়ে বাজারে এসেছি মাছ নিতে। চ চ মারিয়াম, কাঁচটা ঠিক করে দাও, কাঁচটা কাঁচটা ঠিক করে দাও। কি কত কত দাম বেশি।
ইলিশ মাছ, ইলিশ মাছ।
মাছ দেখো দাদা, ধরো একবার।
দেখেছি দেখেছি দেখে নিয়েছি আমি, ছোটো মাছ নশো চলো। আজকে ইলিশ মাছ খাওয়ার শখ হয়েছে, যা দাম বলছে মাথা খারাপ, হাজার বারোশো পনেরোশো দু হাজার বলছে। এই ইলিশে আটশো টাকা কিলো বলছে। একটু একটা দাও, বেশি নিয়ে নেবো, একটু বড় বড় দেখে একটা দাও, একটা একটা।
বড় বড় দেখে দাও একটা, হাত দিয়ে দেখো তুমি।
ধরো, নাহলে বুঝতে পারবো না।
নরম হয়ে গেছে, নরম
হ্যাঁ, কোনটা নরম? এটা তেলে ভর্তি মাছ। এই যে, এই যে তেল কম, এই যে তাই তেল আছে। কত? দেড়শো টাকা।
ওইটা বড় না এটা বড়?
ওটাই বড়।
এই মাছটা না, তেল আছে।
কাটতে হবে না, কাটতে হবে না,
না কেটে দাও, কেটে দাও।
দাম কম।
যে এক পিস নিলাম। খুব ভালো মাছ পাওয়া যায়
মাছ রাখো না,
ইলিশ আর পমপ্লেট।
সব রাখি। আজকে জন্মাষ্টমী তো
তাই জন্য আজ মাছটা কম।
কম বেশি। এই কটা লাস্টে আসলাম দিয়ে বড় বেলি। কত? পাঁচশো।
ওই ছোট একটা তুলে নাও, বড় আমাকে দিয়ে দাও। ওইটা
এই নরমটা কত বলি বেরবো?
বাঁচতে হবে না, বাঁচতে হবে না,
বেঁচে দিক ভালো তো।
না আমি বেছে নেবো, আমি ঘরে গিয়ে আমি আমার মন মতো আমি বেছে নেবো।
চিংড়ি মাছ ছিল, শেষ হয়ে যায়। ওই ছোট চিংড়ি আছে।
আমি ইয়ে কুচো নয়, বড়।
ব্যাগ ভর্তি বাজার করে বাড়ি আসছি।